হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে এবং সেই কারণেই দেখো বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায় তৈরি করে ফেলবো মুচমুচে খাবার। তার জন্য বেসন নিয়ে নিয়েছি এবং মশলা পেস্ট করে রেখেছিলাম আদা রসুন পেঁয়াজ, সেগুলোই দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়েছি লবণ এবং সানরাইজের দেখো ধনিয়া পাউডার, তার সঙ্গে শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। এগুলো দিয়ে ভালো করে বেসনটাও মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলু সিদ্ধ করা হয়ে গেছে। আজকে তৈরি করব আলু এবং আম দিয়ে চপ। কে কে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি সকলেই খেতে ভালোবাসে। এবার দেখো এই আলুর মধ্যে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো, তার সঙ্গে লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়েই মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায় যদি বাড়ির সকলে মিলে একসঙ্গে এত সুন্দর খাবার টেস্ট করা হয় তাহলে তো সত্যি ভীষণ আনন্দের। দেখো এরপরে আলুটা মেখে নেওয়ার পরে আম এবং আলুর সঙ্গে যে পেস্টটা করেছিলাম সেটাও মাখিয়ে নেব। এরপরে দেখো চপগুলো তৈরি করে নিলাম। দারুণ মুচমুচে হয়েছিল। একদিকে আমের চপ এবং একদিকে আলুর চপ তৈরি করে নিয়েছিলাম। সত্যি অসাধারণ হয়েছিল এবং সকলে ভীষণ আনন্দ করে খেয়েছিল। তোমরা সন্ধ্যাবেলায় আজকের টিফিনে কী কী রাখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো তারপরে সকলে মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। টাটা।